হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে প্লে স্টোর কিভাবে খুলবেন বা প্লে স্টোর একটা কিভাবে অ্যাকাউন্ট বানাবেন। নতুন ফোন কেনার পরে কিংবা যখন কোনো কারণে ফোন রিসেট হয়ে যায়, তখন যখন আপনি প্লে স্টোর open করতে যান, দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। এরকম ইন্টারফেস চলে আসলে যতক্ষণ না প্লে স্টোরে একটা অ্যাকাউন্ট খুলবেন ততক্ষণ পর্যন্ত এটা ঠিক হবে না। আর এটা না ঠিক হলে আপনি কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে পারবেন না বা আদার্স কোনো কিছু করতে পারবেন না। সো প্লে স্টোরে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটি দেখাতে চলেছে এই ভিডিওতে। সো আপনারা ভিডিওটা না কেটে, ভিডিওটা না টেনে পুরো মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর প্রত্যেকটি পার্ট অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। সো ভিডিওটা শুরু করা যাক। সো আপনাদের যখন এরকম অপশান চলে আসবে, অপশান চলে আসলে আপনারা কি করবেন, এই যে সিং ইন বলে লেখা আছে, প্রত্যেকে এই সিং ইনের উপরে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন এটা একটু এরকম লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে কী করবেন, যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট খুলতে হবে সেই জন্য করে কী লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, প্রত্যেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করার পর এরকম অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই লেখা আছে ফর my personal use, প্রত্যেকে এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করার পর আবার এরকম একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে লেখা আছে ফার্স্ট নেম, মানে আপনাদের যে নাম সে নামটা এখানে দিয়ে নেবেন। আর এই যে লেখা আছে last name, last name optional, এটা দিতে পারেন না দিতে পারেন। তো আপনারা আপনাদের প্রত্যেকের নাম আর এখানে টাইটেল দিয়ে দেবেন। তো উপরের নাম নিচে টাইটেল, তো নাম আর টাইটেলটা দিয়ে দেওয়ার পর এ দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, প্রত্যেকের নিচে ডান দিকের কর্নারে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে একদম প্রথমে লেখা আছে মন্থ, মানে আপনারা কোন মাসে জন্মগ্রহণ করেছেন সে মাসটা এখানে দিয়ে নেবেন। আপনারা যদি কোন মাসে জন্মগ্রহণ করেছেন বা ডেট অফ বার্থটা ভুলে যান তাহলে এখানে একদম উপরে যেটা আসবে সেটা সিলেক্ট করে নেবেন জানুয়ারি, তারপরে ডেট জায়গায় এখানে 1 দিয়ে নেবেন আর ইয়ারের জায়গায় এখানে 2000 দিয়ে নেবেন। আর আপনাদের যদি মনে থাকে ডেট অফ বার্থ তাহলে এখানে আপনাদের ডেট অফ বার্থ এখানে দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর এই যে লেখা আছে জেন্ডার, আপনারা জেন্ডারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে এই যে উপরে লেখা আছে ফিমেল, আপনারা যদি মহিলা হন বা আপনারা যদি মেয়ে হন তাহলে উপরেরটা সিলেক্ট করবে ফিমেল। আপনারা যদি পুরুষ হন বা আপনারা যদি ছেলে হন তাহলে এই যে মেল লেখা আছে এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, প্রত্যেকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে দেখবেন অনেক অনেক সময় অলরেডি এখানে অনেকগুলো অপশান দিয়ে দেয়, সেই অপশানের মধ্যে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করতে হয়। যাদের অপশান দেয় না তাদের এখান থেকে নিজে থেকে লিখে নিতে হবে। সো নিজে থেকে লেখার জন্য আপনারা আপনাদের যে নামটা পুরো নামটা দিয়ে দেবেন। সো এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নামটা দিয়ে নিলে দেখবেন এই ইমেল অ্যাড্রেসটা অ্যাভেলেবেল আছে কি, অ্যাভেলেবেল থাকলে এখানে নেক্সট করবেন। নেক্সট থাকলে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে অ্যাভেলেবেল দেখাবে, যদি না অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে আপনারা আরও অনেকগুলো নাম্বার 1 2 3 4 5 6 অনেকগুলো দিয়ে ট্রাই করবেন, একটা একটা নাম্বার মারবেন, নাম্বার মেরে ট্রাই করবেন যেখানে অ্যাভেলেবেল আছে কি। অ্যাভেলেবেল থাকলে এখানে নেক্সট হয়ে যাবে। আর যতক্ষণ না এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের মতো করে ট্রাই করতে থাকবেন। দেবেন।
নেক্সট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার নেক্সট অপশানে এখানে নেক্সট চলে এসেছে। নেক্সট চলে এলে ক্যারি স্ট্রং পাসওয়ার্ড, এখানে আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করতে বলছে। সো স্ট্রং পাসওয়ার্ড মানে কি, এখানে এই যে ABCD দেখতে পাচ্ছেন, এ থেকে জেড পর্যন্ত এর মধ্যে কিছু লিখতে হবে। সো আমি এখানে আমার নামটাই লিখে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা চাইলে আপনাদের নাম দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। এই এ থেকে জেড পর্যন্ত এটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন star, hash, at the rate বা ডট, প্লাস, মাইনাস, এগুলো আপনারা এগুলোও ইউজ করবেন। এর মধ্যে আপনাদের যেটা পছন্দ সেটাই যে দেখতে পাচ্ছেন সেটাও ইউজ করে নেবেন। ইউজ করার পরে এখন কি করবেন, 1 2 3 4 5 6 এর মধ্যে যে কোনো কিছু নাম্বার এখানে সিলেক্ট করে নেবেন। তো আপনারা আপনাদের পছন্দের মতো নাম্বার এখান থেকে সিলেক্ট করে পাসওয়ার্ডটা এখান থেকে ক্রিয়েট করে নেবেন। তো পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নিলে এই যে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন প্রত্যেকের নিচে ডান দিকের কর্নারে নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করলে এরকম অপশান চলে আসবে। অপশান চলে আসলে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন ডান দিকের কর্নারে সেভ বাটন আছে, প্রত্যেকে এটা মেরে সেভ করে নেবেন, আপনাদের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। সেভ করে নিলে পরবর্তীতে সবসময়ের জন্য আপনাদের পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। তবে এই লেখা আছে অ্যাড নাম্বার, আপনারা যদি এখানে মোবাইল নাম্বার অ্যাড করতে চান তাহলে এখান থেকে মোবাইল নাম্বার অ্যাড করে নেবেন মোর অপশানে মেরে। যদি না অ্যাড করতে চান তাহলে এই যে ইয়েস I am in প্রত্যেকের উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে এরকম অপশান চলে আসবে রিভিউ your account information. তো দেখবেন আপনাদের খুবই সহজে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সেখানে কী করবেন, আবার এই যে নেক্সট বাটন আছে প্রত্যেকে দেখবেন নেক্সট বাটনের উপরে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনের উপরে ক্লিক করলে পেজটা একটু এরকম একটু লোডিং নেবে। লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এরকম টেনে টেনে নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এই যে লেখা আছে I agree, তা প্রত্যেকে আই অ্যাগ্রির উপরে ক্লিক করে দেবেন। তো আই অ্যাগ্রির উপরে ক্লিক করলে আর একটু এটা একটু এরকম লোডিং নিয়ে দেখবেন আপনাদের সামনে এরকম চলে আসবে গুগল সার্ভিস বলে, এরকম একটু আবার লোডিং নেবে। লোডিং নিয়ে দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা খুবই সহজে ক্রিয়েট হয়ে গিয়েছে। সো আশা করছি আমি আপনাদেরকে ভিডিওটা বোঝাতে পেরেছি বা বুঝিয়ে বলতে পেরেছি। ভিডিওটা একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে প্রেস করে দেন পরবর্তীতে এরকম লেটেস্ট হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর কারো কথা যদি বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.